কি?
এই, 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 ভাই, এই ভোটার আইডি কার্ড করা খুবই ঝামেলার কাজ।
স্যার, স্যার।
জি বলেন।
স্যার, আমার নামটা ভুল, আমার বাবার নাম ভুল, আমার মায়ের, আমার জন্ম তারিখটাও ভুল।
দেখি। হ্যাঁ, ভুল আছে। আপনি বসেন। আপনি কি করতে চাচ্ছেন?
এটা একটু সংশোধন করে দিবেন।
না ভাই, এটা করা যাবে না।
না স্যার, এটা না করলে তো হবে না, আমি বিদেশ যাব তো।
না ভাই, করা যাবে না এটা।
মানে একটু স্যার, আপনারা চাইলে পারবেন, আপনার হাতে পায়ে ধরে এটা করে দেবেন।
ভাই, এটা অনেক ঝামেলার কাজ, অনেক জায়গায় যেতে হয়, অনেক খাটাখাটির কাজ এটা।
আমি বিদেশ যাইতে হইব, এর লেগে না স্যার।
ঠিক আছে, আপনি অনেক রিকোয়েস্ট করতেছেন, করে দিতে পারি। আপনি যদি 10,000 টাকা দিতে পারেন তাহলে করে দেওয়া সম্ভব।
স্যার, আমি 5,000 টাকা দামের চাকরি করি, ফুড লাইনে ডেলিভারি রাস্তাঘাটে।
ভাই, আপনি ফুড লেনে করেন আর যেখানেই করেন, আপনি যদি 10,000 টাকা দিতে পারেন তাহলেই কাজটা করা সম্ভব।
স্যার, আপনি চাইলে পারবেন।
আরে ভাই যান তো, যান যান যান, আপনি যান।
স্যার।
ভাই দেখছেন এদের কাজ কাম।
এই যান কি?
এই, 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 এই।
তো কারে বলতেছস?
আমার থেকে 10,000 টাকা নিছে।
এটা কার ভুল?
ভাই আপনি যেভাবে বলছেন সেভাবেই তো আমরা লিখছি।
এই ভাই, এটা কার ভুল? এইভাবে লিখছি মানে?
আমার থেকে 10,000 টাকা নিছে, আরো দুইটা দিন।
হ্যাঁ, নাম লেখ, সেই তোর নাম লেখ, নাম লেখ।
ভাই আপনার
এই তোদের মতো অফিসারদের কারণে আমরা সাধারণ মানুষ জায়গায় জায়গায় ভোগান্তিতে পড়তে হয়। এই বেটা, নিজের নাম লিখতে পারস না, আবার ইয়ান ওর নিজের নাম লিখতে পারস না, আমাদের ভুল কি? আমাদের কোনো ভুল হইছে? হ্যাঁ, নিজের নাম লিখতে পারস না আবার। আমরা প্রত্যেকটা বছরে বছর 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 এগুলো সংশোধন করতে করতে আমাদের মানুষের অবস্থা খারাপ। এই সমস্ত অফিসারদের কারণে আজ আমরা প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে যাইতে যাইতে আমার আর ভাল লাগে না, ঠিক আছে না? আমরা সকলে মিলে প্রতিবাদ করলে ইনশাল্লাহ এসব অসৎ মানুষ থেকে আমরা রেহাই পাবো ইনশাল্লাহ।
আসুন আমরা সবাই ঘুষকে না বলি।